আসসালামু আলাইকুম। এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা ভবিষ্যতের স্বপ্নবাজ, যারা স্বপ্ন দেখতে শিখে, যারা স্বপ্ন বাস্তবায়ন করতে পরিশ্রম করতে জানে, তাদের জন্য। তুমি সংকল্প করেছো তুমি ডাক্তার হবা, তুমি ইঞ্জিনিয়ার হবা, তুমি বুয়েটিয়ান হবা, তুমি ঢাবিয়ান হবা। একটিবার চোখ বুঝো, বুঝে তোমার সেই সংকল্পের জায়গাটিতে যাও। ভাবো সেই দিনটার কথা যেদিন তুমি তোমার স্বপ্নের জায়গাটিতে পৌঁছে গেছো। ভাবো সেই দিনটার কথা যেদিন তোমার রাত জাগা পরিশ্রমগুলো সফল হয়েছে। ভাবো সেই দিনটার কথা যেদিন তোমার হাজার রাতের পরিশ্রম তোমার এক বিন্দুতে এসে দাঁড়িয়েছে। ভাবো ওই দিনে তুমি সফলতার দ্বার প্রান্তে বসে আছো। আজ তুমি গর্বিত একজন ডাক্তার, আজ তুমি গর্বিত একজন বুয়েটিয়ান, আজ তুমি গর্বিত একজন ঢাবিয়ান। তোমার সামনে দাঁড়িয়ে আছে দুটি মানুষ। কে জানো দুটি মানুষ? তোমার বাবা মা। তুমি তাদের দূর থেকে দেখতেছো, তারা তোমাকে দূর থেকে দেখতেছে। তারা মনে মনে ভাবতেছে, আজ আমার সেই ছোট্ট ছেলেটি, আজ আমার সেই ছোট্ট মেয়েটি আমাদের সকল স্বপ্ন পূরণ করে আজ সে সফল। তুমি তাদের দূর থেকে দেখতেছো, অজান্তে তোমার চোখ দিয়ে দু ফোঁটা পানি বের হয়ে গেল, অজান্তে তোমার বাবা মার চোখ দিয়ে দু ফোঁটা পানি বের হয়ে গেল। দূর থেকে হাত দুটি বাড়িয়ে দিয়েছে তোমার বাবা মা। তুমি দৌড়ে গেলা, গেলা তাদের জড়িয়ে ধরে বললা, বাবা আজ আমি তোমার সেই গর্বিত ডক্টর, আজ আমি তোমার সেই গর্বিত ঢাবিয়ান, আজ আমি তোমার সেই গর্বিত বুয়েটিয়ান। বাবা তুমি কতই না স্বপ্ন দেখতে আমায় নিয়ে, মা তুমি কতই না স্বপ্ন দেখতে আমায় নিয়ে। আজ আমি তোমাদের সকল স্বপ্ন বাস্তবায়ন করে তোমাদের সামনে এসে দাঁড়িয়েছি। আনন্দের অশ্রু বন্যায় সেদিন ভেসে যাবে চারপাশ, খুশির বন্যা বয়ে যাবে চারদিকে। ভাবো শুধু সেই দিনটার কথা, কবে তুমি তোমার বাবা মাকে জড়িয়ে ধরে বলতে পারবা, আমি তোমার সকল স্বপ্ন পূরণ করেছি বাবা, আমি তোমার সকল স্বাদ পূরণ করেছি বাবা, আমি তোমার সকল আশা পূরণ করেছি বাবা। তুমি বলতা না বাবা, আমার এই ছোট্ট ছেলেটি একদিন ডাক্তার হবে, আমার এই ছোট্ট ছেলেটি একদিন ইঞ্জিনিয়ার হবে, আমার এই ছোট্ট ছেলেটি একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে। আজ দেখো আমি সফল, তোমার সকল স্বপ্ন পূরণ করেছি। তোমার হাড় ভাঙা পরিশ্রমের টাকা বিফলে যায়নি বাবা। মা, তোমার সেই দোয়া কখনো বিফলে যায়নি মা। ভাবো কতই না সুন্দর হবে সেই দিনটা, কতই না মধুর হবে। এই দিনটাকে পাওয়ার জন্য হলেও তোমাকে পরিশ্রম করতে হবে। আজ তুমি পড়া পড়তেছো না, পড়াশোনা করতেছো না, ঘুরে বেড়াইতেছো। ভাবো এই দিনটাতে পৌঁছাইলে তোমার কত আনন্দের এই দিনটা হবে। তোমাকে এই দিনটা পাওয়ার জন্য হলেও তোমাকে পরিশ্রম করতে হবে। তোমাকে সেই বাবা মাকে জড়িয়ে ধরার জন্য হলেও তোমাকে পরিশ্রম করতে হবে। তোমাকে হতে হবে তোমার সেই বাবা মার গর্বিত ছেলে, তোমাকে হতে হবে সেই তোমার বাবা মার গর্বিত মেয়ে।
স্বপ্ন দেখতে শিখো, স্বপ্ন বাস্তবায়ন করতে পরিশ্রম করতে শিখো। মনে রাখবা, পরিশ্রমীরা কখনো বিফলে যায় না। আজ তুমি একটা রেজাল্ট খারাপ করে মন খারাপ করে বসে আছো, ভাবতেছো আমার দ্বারাই কিছু হবে না, সেটা না। তুমি যদি পরিশ্রম করো, পরিশ্রমী হও, সেই খারাপ সিচুয়েশনটাকে কাজে লাগিয়ে ওটাকে ইন্সপিরেশন হিসাবে নিয়ে তুমি সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবা। মনে রাখবা, জীবনে যারা সফল হয়েছে তারা কোনো না কোনো সময় বিফল হয়েছে বলেই তারা আজ সফল হয়েছে। তোমাকে এগিয়ে যেতে হবে। পিছনে লোকে হাজার কথা হাজারভাবে সমালোচনা করবে, সেদিকে তোমার কান দেওয়া যাবে না। তোমাকে দেখতে হবে শুধু সামনের দিকে। পায়ের কাঁটার দিকে নজর দিলে যেমন সামনে হাঁটার আনন্দ অনুভব করা যায় না, তেমনি পিছনের লোকের কথায় কান দিলে তুমি সামনে এগোতে পারবে না। তোমাকে ভাবতে হবে, আমি বাবা মার স্বপ্নটাকে পূরণ করব, আমার নিজের স্বপ্নটাকে পূরণ করব, আমার সেই কাঙ্ক্ষিত জায়গায় আমি পৌঁছাবো। সেই স্বপ্নকে সামনে রেখে, সেই স্বপ্নকে মাথায় রেখে তোমাকে দিন রাত কঠোর পরিশ্রম করতে হবে। দিন রাত কঠোর পরিশ্রমের দ্বারা তোমার সফলতাকে অর্জন করতে হবে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।